গোপাল, তুমি সারা রাজ্য খুঁজে আমার সামনে পাঁচজন মূর্খ এনে হাজির করো।
জি মহারাজ, আমি এখনই রাজ্যে গিয়ে খুঁজে দেখি কয়টা মূর্খ পাওয়া যায়। শালার এক মাস ধরে রাজ্য জুড়ে তন্ন তন্ন করে মূর্খ খুঁজলাম, কিন্তু কোনো কাজ হলো না। যাই দেখি দুইটা মূর্খকে নিয়েই রাজার দরবারে হাজির হই।
আমি তো তোমাকে পাঁচজন আনতে বলেছিলাম।
এনেছি মহারাজ, দয়া করে একে একে সবাইকে হাজির করার সুযোগ দিন। মহারাজ, এ হলো প্রথম মূর্খ। এই ব্যাটা একটা গরুর গাড়িতে ভারী একটা পোটলা নিজের মাথায় রেখে বসেছিল। জিজ্ঞেস করে উত্তর পেলাম, গরুর উপর বেশি চাপ পড়ে যাবে বলে সে নিজের ভারী পোটলা মাথায় নিয়ে বসে আছে।
Oh no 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 no.
মহারাজ, আর ইনি হলেন দ্বিতীয় মূর্খ। ইনি নিজের চালে গজিয়ে উঠা ঘাস গরুকে খাওয়াবার জন্য মই দিয়ে গরুকে চালে উঠাবার চেষ্টা করছিলেন।
Oh no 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 no.
আচ্ছা মহারাজ, রাজ্যে দুনিয়ার গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই বিশাল কাজকর্মের অনেকটাই আমাকে সামলাতে হয়। তবু দেখুন, আমি মূর্খ খোঁজার অজুহাতে একটা মাস নষ্ট করে দিলাম। এজন্য মহারাজ, এই রাজ্যের তৃতীয় মূর্খ হলাম আমি নিজে।
Oh no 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 no.
মহারাজ, এই রাজ্যের পুরো দায়িত্ব কিন্তু আপনার উপর। আর বিদ্যা বুদ্ধি সম্পন্ন লোক দিয়েই কিন্তু রাজ্যের কাজ সম্পন্ন হয়, মূর্খ আর নির্বুদ্ধিদের দিয়ে কোনো কাজই হয় না। তবু আপনি মূর্খ খোঁজার মতো একটা নিরর্থক কাজে আমাকে নিযুক্ত করেছেন, সেই হিসেবে চতুর্থ মূর্খ হচ্ছেন আপনি নিজে।
Oh no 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 no.
আর দুনিয়ার সব কাম ধাম ছেড়ে, লেখাপড়া ছেড়ে ফেসবুকে নিমগ্ন হয়ে পাঁচ নম্বর মূর্খকে সেটা জানার জন্য যে এই পোস্টটা পড়ছে, আমার হিসেবে সেই পঞ্চম মূর্খ। মহারাজ, আপনার কি মনে হয়?
একদম হাঁচা কথা। এটাকে সব গ্রুপে পোস্ট করে দাও, অনেক মূর্খ অপেক্ষা করছে।